বান্ধ দালান ঘর? দেহ তোমার চর মোচার গলে পচে যাবে, শিরায় উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির ওই উপর। তাই যতীন ভাই কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রূপের গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকীয় পোশাক, ও যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দিবে মার কিনো ধন রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
তো যাই হোক দরদি, এর সাথে আমি শেষ করছি আজকের অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আপনারা সকলে মিলে 500 টাকা আমাকে সহযোগিতা করেছেন ছোট্ট ভাইকে, নগণ্য ছোট্ট ভাইটাকে পেটে খাওয়ার জন্য। দরদি, এ স্নেহের প্রতিদান হয়তো আপনার এই নগণ্য দুর্ভাগা হতভাগা ছোট্ট ভাইটা দিতে পারবো না, তবে গান বাজনা যাহা করি স্রষ্টার কাছে আপনাদের প্রত্যেকের জন্য দোয়া থাকবে। দরদি, এই যে এই দুনিয়ায় যেমন আপনারা দেখতে পাচ্ছেন স্বচক্ষে মনে করেন যে দুনিয়ার আলো বাতাস, আমার আল্লাহ রহমান রাহিম, আমার মহান সুবহানাহু ওয়া তাআলা।
যদি আপনার এই দুর্ভাগা ছোট্ট ভাইটাকে যদি ওই দুনিয়াতে অন্ধ করে হয়, তারপরেও যাতে আমার প্রত্যেকটা প্রাণপ্রিয় বাপ ভাইদেরকে ওই পরকালেও এই দুটো চোখ দেয় বড় ভাই, এই চর্ম চোখ দিয়ে ওই কালেও যাতে আপনারা মনে করেন যে সবকিছু দেখতে পারেন বড় ভাই। আমি প্রয়োজনে 2 রাকাত নফল নামাজ পড়ে দোয়া রাখবো প্রত্যেকের জন্য দরদি। যেটা আপনাদের কাছ থেকে, যেটা আপনারা ছোট্ট ভাইটাকে দিলেন, এটা গানের জন্য না দরদি, ছোট্ট ভাইটার পেটে খাওয়ার জন্য দরদি। আপনারা কিছু মনে করেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
অন্ধ মানুষ তো, অন্ধ এই নওগাঁ তুলাইছে, খুব গলার কণ্ঠস্বর খুব ভালো। এই নওগাঁ তুলাইছে। আবার আসবেন বাবু? হ্যাঁ, মাঝে মাঝে একটা।